নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, বিএনপির ভেতরে সংকট ততই প্রকাশ্য হচ্ছে। দলীয় প্রার্থীর বিরুদ্ধে দাঁড়ানো বিদ্রোহীদের বহিষ্কার করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না দলটি। কেন্দ্রীয়ভাবে একাধিক আলোচনা, মনোনয়ন প্রত্যাহারের সুযোগ ও কঠোর বার্তা সব কিছু সত্ত্বেও বিদ্রোহের আগুন নিভছে না, বরং প্রায় অর্ধশতাধিক আসনে এই বিদ্রোহ হয়ে উঠছে বিএনপির জন্য সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। দলীয় সূত্র বলছে, অন্তত ৭২ জন বিএনপির গুরুত্বপূর্ণ নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। যদিও যাচাই বাছাইয়ে কয়েকজনের মনোনয়ন বাতিল হয়েছে, তবুও সংখ্যাটা দলকে স্পষ্ট অস্বস্তিতে ফেলেছে। অনেক জায়গায় দলীয় প্রার্থী মাঠে নামার আগেই নিজের দলের আরেক প্রার্থীর মুখোমুখি হতে হচ্ছে বিএনপিকে। ঢাকা ১২ আসনের ঘটনা এই বিদ্রোহের প্রতীক। মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব প্রথমে দলীয় মনোনয়ন পেলেও পরে জোটের স্বার্থে আসনটি ছেড়ে দেয়া হয় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হককে। ক্ষুব্ধ নীরব তখনই স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে নামার ঘোষণা দেন। তার ভাষায়, এটি দলের নয়, জনগণের নির্বাচন, জনগণের চাপেই তিনি প্রার্থী। এমন চিত্র শুধু রাজধানীতেই নয়, পটুয়াখালী ৩ সহ বিভিন্ন আসনে জোট সঙ্গীদের প্রার্থীর বিরুদ্ধে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের প্রকাশ্য বিরোধ দেখা যাচ্ছে। বহিষ্কৃত অনেক নেতা বলছেন, জনগণের সমর্থন উপেক্ষা করে রাজনীতি করা তাদের পক্ষে সম্ভব নয়। শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইতোমধ্যেই ৯ জন নেতাকে বহিষ্কার করে কঠোর বার্তা দিয়েছে বিএনপি। তবে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের আব্দুল খালেক ছাড়া উল্লেখযোগ্য কোনো বিদ্রোহী সমঝোতার পথে হাঁটেননি। পরিস্থিতি সামাল দিতে দলের চেয়ারম্যান তারেক রহমান নিজেই বিদ্রোহীদের সঙ্গে কথা বলছেন। কিছু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ প্রার্থী সরে দাঁড়ালেও হেভিওয়েট নেতারা এখনও অনড়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আশা প্রকাশ করে বলেন, ২০ জানুয়ারির আগেই সংকট কাটবে। তবুও বাস্তবতা হল, বিদ্রোহীদের কারণে ভোট ভাগ হওয়ার আশঙ্কা বড় আকার নিয়েছে বিএনপির জন্য। এখন প্রশ্ন হল, এই অভ্যন্তরীণ বিদ্রোহ সামলে শেষ পর্যন্ত বিএনপি কি ঐক্যবদ্ধভাবে নির্বাচনের মাঠে থাকতে পারবে, নাকি ঘরের শত্রুই হয়ে উঠবে সবচেয়ে বড় বাধা? Tushar Islam, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।